আহত শ্রমিকের ক্ষতিপূরণের দাবিতে কোলিয়ারি বন্ধ করে বিক্ষোভ ইসিএল কর্মীদের। গতকাল সন্ধ্যা 6টা থেকে 6টা 30-এর মধ্যে ঘটে যায় এক মারাত্মক দুর্ঘটনা। পাণ্ডবেশ্বর এরিয়ার খোট্টাডিহি কোলিয়ারিতে কাজ করার সময় হঠাৎই খাদের নিচে কয়লার চাল ভেঙে পড়ে যায়, আর তাতেই গুরুতরভাবে আহত হন 35 বছর বয়সী এক শ্রমিক, নাম সুজয় ঘোষ। সহকর্মীরা সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে পরে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে দুর্গাপুরের হেলথ ওয়ার্ল্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন ইসিএল কর্মীরা। তারা কোলিয়ারি বন্ধ রেখে বিক্ষোভে সামিল হন। দাবি তোলেন আহত শ্রমিকের পরিবারের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ ও খনি এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার। বিক্ষোভের জেরে কয়েক ঘন্টা বন্ধ থাকে কয়লা উত্তোলনের কাজ। এ বিষয়ে জগবন্ধু ঘোষ, অঞ্চল সভাপতি তথা কেকে সভাপতি বলেন, আমরা বহুবার ম্যানেজমেন্টকে বলেছি কর্মীদের জন্য সঠিক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। আজ আবার একজন কর্মী গুরুতর আহত। এটা অত্যন্ত দুঃখজনক ও উদ্বেগের বিষয়। আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, যদি ম্যানেজমেন্ট কর্মীদের সুরক্ষার ব্যবস্থা না করতে পারে, তাহলে এরকম ম্যানেজার আর এজেন্টদের আমাদের প্রয়োজন নেই।
কি কারণের জন্য এই কোলিয়ারি বন্ধ ছিল?
আজকে বন্ধ ছিল, বিগত এই কয়েক মাস ধরে আমাদের কলিয়ারি খাদানে দুটো সিএম চলে। তো সেই সিএম চলে ঠিক আছে, কোম্পানি রেজিং হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু এই না যে সিএমের ফেসে হাওয়া পাবে না ওয়ার্কাররা, সিএম সেফটিতে সাপোর্টিং হবে না, সিএম চলবে। ম্যানেজমেন্টকে বারবার বলার সত্ত্বেও, এখানকার এজেন্টকে বলার সত্ত্বেও কর্ণপাত করে না। শুধুই বলে, হ্যাঁ, এই সপ্তাহে এটা করে দিচ্ছি, এই সপ্তাহে এটা করে দিচ্ছি। ওয়ার্কাররা সেই কথা শুনেও নিজেদের স্বার্থের জন্যে যে না, কলিয়ারিকে বাঁচাতে হবে, আমাদের এই কলিয়ারি, খোট্টাডি কলিয়ারি অনেক পাণ্ডবেশ্বর এরিয়ার মূল্যবান কলিয়ারি, এই কলিয়ারির জন্যে গোটা পাণ্ডবেশ্বরটা চলে, তাই ওয়ার্কাররা মেনে মেনে দীর্ঘদিন ধরে এইভাবেই চলাচ্ছে। কিন্তু কাল একটা দুর্ঘটনা ঘটে, একটা সিএমের একটা ওয়ার্কারের কাল একটা কাঁথি থেকে একটা চাল ধসকে পড়ে যায়, সেখানে ওর কলার বোন টলার বোন ভেঙে যায়, জানি না আর কী হয়েছে, মিশনে ভর্তি আছে। তো তারপর থেকে আমরা দেখছি না, এই ম্যানেজমেন্টকে আর তো বলার কথাতে হবে না, তাই আমরা সমস্ত ওয়ার্কার মিলে আজকে আমরা কলিয়ারি ক্ষণস্থায়ী মতো কিছুক্ষণের জন্য বন্ধ করেছিলাম। সেই বন্ধ করেছিলাম যে যদি হাওয়া ঠিকভাবে না দেয়, তাহলে হাওয়া যদি ঠিকভাবে না দেয়, কলিয়ারি যদি ঠিকভাবে সাপোর্ট না করে, তাহলে কলিয়ারি দীর্ঘদিন পরের দিন কী হবে সেটা পরের কথা। তো সেই কারণে আমরা এখন মুখের কথা আমাদেরকে বলছিল, ঠিক আছে আমরা বসবো। তো আমাদের এমএলএ সাহেব টাইম দিয়েছে জিএম সাহেবকে যে আপনাকে দুদিন টাইম দিচ্ছি, দুদিনের মধ্যে কোলিয়ারি করুন আর 3 দিনের বেলায় আমার সঙ্গে বসুন। তাই আমাদের এমএলএ সাহেব শনিবারে মানে 8 তারিখে 5টার সময় জিএমের সঙ্গে বসবে। সেই জিএমের সঙ্গে বসে সেদিন ক্লিয়ার করে দেবে ওয়ার্কারদের সুখ দুঃখের জন্যে, ওয়ার্কারদের ফেসিলিটির জন্যে, ওয়ার্কাররা যেভাবে যেন সেফটি থাকে খাদের মধ্যে, যেন কোনো দুর্ঘটনার মধ্যে না পড়ে, সেই সব দেখার জন্যে এজেন্টকে বলে দেবে। সেই অনুযায়ী যদি এজেন্ট চালাতে পারে চালাবে, আর নাতে এজেন্টের এখানে দরকার নাই, এই ম্যানেজারের ওখানে দরকার নাই। শুধু হাজিরি কাটবো আর এই করব, এটার জন্য ম্যানেজার এজেন্টের দরকার নেই। সেই কারণে আমরা রিটিন নিলাম, আমাদের রিটিন হাতে এলো। তারপরে আমরা আজকে সমস্ত ওয়ার্কার ভাইদের কাছে আমরা রিকোয়েস্ট করছি যে আজ থেকে দুদিন ডিউটি করুক, তারপরে যদি হাওয়া, তবু আমরা বলে দিচ্ছি হাওয়া যদি না থাকে তো তারা যেখানে হাওয়া আছে সেখানে বসবে। এই হলো বক্তব্য।
কর্মীদের জীবন নিয়ে কোনো প্রকার অবহেলা বরদাস্ত করা হবে না। অবশেষে ইসিএল ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনায় বসেন শ্রমিক প্রতিনিধিরা। ম্যানেজমেন্ট আশ্বাস দেয়, আহত শ্রমিকের চিকিৎসা ও ক্ষতিপূরণের ব্যবস্থা দ্রুত করা হবে, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনা করা হবে। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.